আল্লাহর গোলামি করার জন্য পুরা পৃথিবীর মধ্যে সব মাখলুক গুলা আল্লাহর গোলামির মধ্যে আছে যারা বলেন ঠিক কি গাছের দিকে দেখাই দেখেন গাছ মৌলা পাখের গোলামি করে মানে কি আম নামাজের সময় যেরকম মানুষ দাঁড়ায়া থাকে মৌলা পাকের সামনে সুরাতুল রুলফাতে হাত আলাওয়াত করে অন্য অন্য সৌহরা তেলাওয়াত করে দাঁড়ায়া দাঁড়ায় আল্লাহ পাকের সামনে কয়াম করে আল্লাহাক মখলুক এর মধ্যে গাছ বানাইলেন গাছ তো দাঁড়ায় দিকে দেখেন এইগুলা হলো মৌনা পাখের রুকুর মধ্যে আছে পাকের রুকু আল্লাহ পাখের সামনে রুকের হালাতের মধ্যে আছে যে সমস্ত প্রাণীগুলা ব্যাটে চলে

চোখ দিয়া দুই ফুটা পানি বের করে আল্লাহর কুদরাতি কদমের দিকে দুইটা হাত বাড়ায় আল্লাহর কাছে মাপ চাইবে আমার মৌলা বড় খুশি হয় মৌলার কাছে সব কিছু আছে কিন্তু চোখের পানি আল্লাহর কাছে নেই আল্লাহর কাছে সব চাইতে প্রিয় হলো চোখের পানি বান্দা আমা

আপনি আর আমি সারা পৃথিবীর মধ্যে আর কিছু বাকি নাই জমিনেরও মৃত্যু হয়েছে আসমানেরও মৃত্যু হয়ে গেছে অর্থাৎ আসমানও শেষ জমিনও শেষ এখন আর কিছু নেই আপনি আর আমি সারা আল্লাহ বলবে নাজরা ইরে এখন তোমার জানটাও তুমি কবজ করে পালা হাজরতে আজরাইল হুকুম পাইয়া আগে তাহলে আমি সকলের জানতো খবজ করেছি আর একটু সহজ করে করতাম মুহূতের যন্ত্রণা এত বড় কঠিন দেখেছি কিন্তু বুঝি নাই শুনেছি কিন্তু

আল্লাহ নতুন করে আবার দুনিয়াকে আল্লাহ পাক কিয়ামতের ময়দান বানায়া দিবেন আল্লাহ পাক সকলকে ডাক দিবেন সব মানুষগুলো উপস্থিত হয়ে যাবে সেই দিন দুনিয়ার কোটিপতি কোটি টাকা কেউ উপস্থাপন করা হবে না সেদিন মওলা পাকের সামনে বান্দা চোখের পানি উপস্থাপন করা হবে রসুল বানতের ময়দান যখন হয়ে যাবে নী এক জায়গায় থাকতে পারবো না এক জায়গায় আমার পাইবানা আসলে দাবোদার ব্যাপারই রসুলের প্রেমিক রসুলের পাগল

হজরতে ফাং হজরতে ফাতে মানাদি আল্লাহতা আলআন হা বললেন স্বামী আমার আমি তো দুনিয়া থেকে বিদায় দিব আপনি আমার এই দুইটা কলিজার টুকরা কে তিম সন্তান না সন্তানকে কখনো কষ্ট দিয়েন না এদেরকে রাস্তায় ছেড়ে দিয়েন না একা কি ছেড়ে দিয়েন না রাজন আমি মা মা বলে কষ্ট করে কান্না না পায় কান্না না করে এদিকে খেয়াল রাখি তৃতীয় নম্বর ওসিয়া আমার স্বামী আমার বাবা আমাকে বলেছে রে فاطمه রমজান মাসে ধর্ম আজকে সকালবেলা আমাকে ঘুমের মধ্যে আমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ স্বপ্নে দেখে বললেন রে فاطمه রোজা রেখেছো তাহাজ্জুদ পড়েছো ফজরের অপেক্ষায় একটু থাকো থাকার কারণ জন্য একটু ঘুমায়া পড়ছো ও فاطمه তুমি রোজা রাখলা দুনিয়ায় সাহারি খাইলো দুনিয়ায় রোজা পুরাটা দিন কাটাইবা দুনিয়ায় কিন্তু তোমারই তার হবে মৌতের পরে জাননাতই হাজরতে ফাজে আলাদিয়া আল্লাহ উদ্দে আলাদা বলেন স্বামী আমার আমার বুঝবায় গেছে সন্ধ্যার আগেই আমি বুনিয়া থেকে বিদায় দিব মৌতের পরে আমাকে ঘরের মধ্যে ঘর হাত খায় গোসলে দিবেন খবরেদারা খবরে ডাক দেবেন না কোন মানুষকে জানাইবেন না নবীর কন্যা পাতে মা দুনিয়া থেকে বিদায় দিছে কাউরে জানাইবেন না মসজিদে নবীর মধ্যে এলানো করবেন না একেবারে কোন মানুষ যেন না জানে আমাকে ঘরের মধ্যে ঘরের ভিতরেই গোসল করানোর ব্যবস্থা করবে আমার কাপড় পরাইয়া আমাকে ঘরের মধ্যেই জানাজার নামাজ পড়াইয়া দিবে

এই জান্নাতুল বাকির মধ্যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা নাম কো আনহুর কবর আছে আল্লাহ আজকে কি বার শুক্রবার শনিবার দিন সকালবেলা এই এই যে শনিবার গেল শনিবার দিন সকালবেলা বেলা জান্নাতুল বাকির পাশ দিয়ে ঘুরিয়ার বলি আল্লাহ

এই জান্নাতুল বাকির মধ্যে অনেক আল্লাহওয়ালার খবর একটা বর্ণনা পাওয়া যায় জান্নাতুল বাকির মধ্যে যাদের খবর হয় তারা জান্নাতি হয়ে যায় আর জান্নাতি মানুষ যদি না হয় বা জাহান নামীদেরকে যদি জান্নাতুল বাকির মধ্যে কবরস্থ করা হয় তাহলে ওই লোকটার খবর ওখানে থাকে না ভিন্ন জায়গায় চলে যায় আল্লাহ সরায় না

হজরতে আলিরাদি আল্লাহ হুত্তা আলানহা সব অঙ্গীকারগুলা মানলেন ঠিক তাই সন্তার আগে আনতে কার হওয়া গেল হজরতে পা দেম আলদিয়া হুতা আল আনহা আনতে আগে দিদিই গোসল করলেন নিদেই সুন্দর করে সাজলেন আতর লাগাইলেন শরীরের মধ্যে দাবি কাপড় মোটামুটি একটু নতুন কাপড় পরলেন

খাটিয়ার মধ্যে চলাইছেন পূজা কইরা পারে না কারণ একটা খাটিয়া একজন মানুষ নিয়ে যাওয়া সম্ভব না জোরে বলেন ঠিক কিনা এশার নামাজের সময় হয়ে গেল মসজিদে নববীর মধ্যে যায় এশার নামাজ পড়লেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা কো চিন্তা করে রে فاطمه কেমন ওসিয়াত করলা হাসান হুসাইন দিয়ে বলবো কেমন করে বলবো হাসান হুসাইন তো ছোট একেবারে ছোট পাঁচ সাত আট নয় বছরের বালক ছোট্ট তো পারবেন আবার যার মা দুনিয়া থেকে মাত্রই দুনিয়া থেকে বিদায় নিল ওই ছোট বালক কেমন করে মায়ের লাশটা কাঁদি নিয়ে জান্নাতুল বাকি কবর স্থানে যাবে এটাও তো সম্ভব না হজরতে আলিয়া দিয়ে চিন্তা করতেছেন তার গভীর হয় চিন্তা করতে করতে তাহাজুদের সময় হয়ে গেল আলী রাজি আল্লাহ করলে লাশকে সামনে রাখিয়া চিন্তা করে কেমন করে আমি নিয়ে যাই অনেক চেষ্টা করছেন পারে না হঠাৎ করে দেখতেছে কে যেন দরওয়াজার মধ্যে করাঘাত করতেছে বললেন কে বাহির থেকে উত্তর দিল আমি হলো আবু আবুদার দেপারি আলী দরওয়াজা খুলে দাও

বলতেছিলাম হজরতে আবু দর ব্যাপারে কেমন মানুষ রসুলের কেমন কাছের ধরে বলেন ঠিক কিনা এই আবু দর ব্যাপারে বললেন নবী আমার দুনিয়া থেকে যদি আপনি বিদায় নেন কেমতের ময়দানে তো আমি আপনার কাছেই থাকতে চাই বলেন না আপনাকে আমি কেমতের ময়দানে কোথায় পাব হজরত আবু দর ব্যাপারে রাজি আল্লাহ আবু তার বললেন বে আবুদ মায়দানে আমি নবী এক জায়গায় থাকব না তুমি আমাকে এক জায়গায় খুঁজে পাইবা না আল্লাহর রাসূল কোথায় আপনি যাইবেন কোথায় আপনাকে খুঁজব আল্লাহর রাসূলই বললেন আবু দউদ সর্বপ্রথম তুমি আমাকে হাউজে কাউসারের পাশে কইবা যদি আমাকে পাওয়া দাও তো পাইলে যদি হাউজে কাউসারের পাশে না পাও তাহলে কুল সুরাতের গোড়ায় যাইবা কারণ কুল সুরাতের দুয়ারের সামনে আমি থাকব গোড়ায় নবী থাকব কারণ আল্লাহ নবী এমন নবী উম্মতের থেকে এমন বেশি করতেন উম্মতির চেতনা এত বেশি আল্লাহ রসুলের মধ্যে ছিল আল্লাহ রসুল আমাদের কাউসারের সামনে দাঁড়ায় থাকবেন এজন্য না যেন আমার কোন উম্মত আমাদের কাউসারের পানি থেকে মাহরুম না হয়ে গেছে আমার কোন উম্মত যেন হাউদে কাউসার থেকে পানি না পান করে না যেন মাহরুম হয়ে যায় এজন্য হাউদে কাউসারের পাশে দৌড়িয়ে আসবেন

দিবেন মেম্বার দিবেন আসন দিবেন বলবেন নবী আমার ময়দানে কাউর কোন সিট নাই সব মানুষ গুলা দাঁড়ায় থাকবে নবীরা পর্যন্ত দাঁড়াই রসুলরা পর্যন্ত দাঁড়াইবে কিন্তু নবী মোহাম্মদ আপনি তো আমার হাবি আমার একান্ত আস্থাবাদন একান্ত কাছে কারণ পুরা পৃথিবীর মালিক হলো আমি আল্লাহ রব্বুল আলামিন আর আপনাকে আমি বানিয়েছি পুরা পৃথিবীর জন্য পুরা জগতের জন্য রাহমাতুল লিল আলামিন ঠিক আল্লাহ কত কি আরব্বুল আলামিন যত জগত আছে সমস্ত জগতের রব হলো কে আল্লাহ একটা জগত দুনিয়ার মধ্যে না জগত অসংখ জগত আছে অসংখ আলম আছে অসংখ জগত মানে অসংখ্য জগত অসংখ आलमের জন্য আল্লাহ বলেন রব্বুল

থাকলে তো আমার এই ফাঁকে আমার কোন উম্মত আপনি জাহান নামে ঢুকাইয়া দিবেন আর আমার উম্মত জাহান নামে যাবে আর আমার উম্মত জাহান নামে যাবে আর আমি মজা মারিয়া বসে থাকব এমন নবী আমি না এমন মোহাম্মদ রসুল্লাহ আমার বসার কোন প্রয়োজনই নাই এজন্য আল্লাহর রসুল করবেন না হাদিসের মধ্যে আসছে রসুল আরো বলবেন আপনি আমাকে আসনে বসাইয়া জান্নাতের মধ্যে ফাঁকি ঢুকাইয়া দিবেন আর আমি আমার গুনাগার উন্মত কে সুপারিশ করতে পারব না এটা আমার দ্বারা সম্ভব না আল্লাহ রসুল সেদিন কেমতের ময়দানে আবার কখনো কখনো আরো সের নিচে যাই আল্লাহ রসুল সেই মধ্যে পড়বেন আর বলবেন আল্লাহ আপনি আমার উন্মত কে বাঁচান জাহান্ন থেকে আমার উন্মত কে করে দেন আল্লাহ

আল্লাহের কাছে বারবার বারবার সন্তান হারা মায়ের মতো বাবা সন্তান হারা বাবার মতো সন্তান হারায় গেছে এরকম বাবার মতো এরকম মায়ের মতো রসুন সেদিন এদিক সেদিকে দৌড়াইবে আল্লাহর কাছে আফসুস করবে আর দরখাস্ত করবে সেদিন আল্লাহর রসুন এতই ভয় পাইবে আল্লাহর কাছে বারবার বারবার বিনতি করবেন

আফসোস করিয়েন না আপনি এই লোটাই বর্তনের পানি গুলা জাহান নামের দিকে ছিটায় দেন যখন জাহান দিকে ছিটায় দেওয়া হবে জাহান নাম গদ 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 করতে করতে শত শত হাজার হাজার মাইল দূরে অনেক দূরে চলে যাবে জিব্রাইল আমিন কে সেদিন নসিল বললেন দে জিব্রাইল কওনা এই কি পানি আল্লাহ এটা কি জমজম আবে জমজম নাকি হাউজে কাউসারের পানি

এই জন্য চোখ থেকে মওলার জন্য যে চোখ থেকে পানি করে ওই চোখের বড় দাম জোরে বলেন ঠিক কিনা দুনিয়ার বিভিন্ন